কে ছুটকি, কোথায় যাচ্ছিস?
তোর বাবার বিয়েতে নাচতে যাচ্ছি।
দেখছি স্কুল ড্রেস পরে যাচ্ছে, কোথায় যাবে স্কুল ছাড়া?
আপনাদের এরিয়ার ছেলেগুলো কি বাজে, যেখানে মেয়ে দেখছে সেখানেই টোন কাটছে।
আমার এরিয়া থেকে এসব হবে?
হ্যাঁ, ভীষণ অসভ্য ছেলেপুলে। কি অসভ্যতামি, কোথাও গিয়ে দাঁড়ানো যাচ্ছে না। আপনি এরকম না তো?
না না, আমি এরকম না।
আচ্ছা মা, আমরা মানুষ কি করে হলাম?
আমরা আগে বাদর ছিলাম, তারপরে আমরা ডালে ডালে ঘুরে বেড়াতাম, ফলমূল খেতাম। আস্তে আস্তে আমাদের পরিবর্তন হতে হতে আমরা মানুষ হয়েছি।
ও আচ্ছা বাবা, আগে কি আমরা বাদর ছিলাম?
হুম, না তো, আগে আমরা মানুষই ছিলাম।
কিন্তু মা যে বললো যে আমরা আগে বাদর ছিলাম।
ওটা তোমার মার দিক থেকে বলেছে তাই। কাপু কি দেখছিস এনে? কেমন আছো?
ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ, আমি না তোমাকে খুব ভালোবাসি।
আমিও না তোমাকে খুব ভালোবাসি।
কিন্তু জানো, আমার সরকারি চাকরি নেই।
হ্যালো দাদা, পার্কে না একজন আমাকে খুব ডিস্টার্ব করছে। হ্যাঁ, পেছনের দিকে পার্কের। হ্যাঁ, ভীষণ ডিস্টার্ব করছে।
কি রে ভাই, তো চা খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে, তুই খাবি? আর চা খাবি?
বল একটা, বল একটা।
বলবো কাকা এক কাপ চা দেখি এইখানে ছোট। তারপর দেখেছিস কি হয়েছে এইখানে?
কি হয়েছে
এক বন্ধু দুশো টাকার জন্য আর এক বন্ধুর গলার নলি কেটে দিয়েছে।
ভাই? তুই আমার থেকে কত টাকা পাস?
পঞ্চাশ টাকার মতো পেতাম,
এনে তুই একশো টাকা রাখ, চল আসি। হ্যাঁ রাখ রাখ রাখ, রেখে দে রেখে দে।
তো পঞ্চাশ টাকাটা নিবি না?
না না থাক থাক, পঞ্চাশ টাকা রেখে দে। হ্যাঁ পঞ্চাশ টাকা দিতে হবে না, রাখ।
কিছুতে টাকা দে না, টাকা বের করার নতুন টেকনিক।
বাবা
কি হয়েছে তোর?
মরেছে।
তোকে কে মেরেছে? তোর নাম বল, তাকে আমি আজকে অবস্থা দেখাবো। তোর নাম কি?
মা মেরেছে। বাবা কোথায় গেল?
বিকালবেলা পার্কে আসলে কি ভালো লাগে না, মনটা একদম শান্তি হয়ে যায়।
সত্যি। হ্যাঁ।
আর এই ঘরে আমার কর্তার কথা আর বলবে না, যা হয়েছে না
উফ, আর আর তোমার কর্তা যে কি আমি তো জানি না, কিন্তু আমার বর, আমার বর তো আরো ভালো। যখন যেটা করতে বলবো সব করে দেয়, আমার কথা ফেলতেই দেয় না। যেই বলবো এটা করে দেবে, সঙ্গে সঙ্গে হয়ে যাবে, করে দেব, এনে দেব, দেখে নেব, এই অল টাইম বলে চলেছে।
আর বলবেন না, সব ঘরেই হয়েছে একবার। কি যে বলবো আর, সত্যি তার থেকেই পার্কেই ভালো।
বলবো আর কি ভালো।